বিট এবং শালগম দুইটা প্রায় একই প্রজাতির তরকারি। এটা মাটির নিচে হয়, এটা অরিজিনাল মূলো ফ্যামিলি, মূলোর সাথে একটা বিরাট সম্পর্ক রয়ে গেছে। বিট শালগম খেলে পরে হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটে জমা থাকা যে গ্যাসটা বের করে দেয়। অনেকের স্টুল ক্লিয়ার হয় না, স্টুল ক্লিয়ার করার জন্য এর ভিতরে অজস্র ফাইবার আছে, যেই ফাইবার স্টুল পরিষ্কার রাখার জন্য ব্যাপকভাবে কাজ করে থাকে। ছেলে মেয়ে উভয়েরই গাজর, শালগম, বিট এগুলো খুবই দরকারি। এবং যারা চুল সুরক্ষার জন্য কাজ করে, বিট এবং শালগম চুলের শক্তি বৃদ্ধি করে এবং চুল পড়া বন্ধ করে, চুল লাল হয়ে যায়, চুল জট লেগে যায়, চুলের গোড়া চিকন হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা বিট এবং গাজর প্রতিদিনই, বিট এবং শালগম, গাজর প্রতিদিনই খেতে পারি। এবং রক্তের সাথে এর একটা বিশেষ সম্পর্ক থাকায় চুলের সাথে একটা বিরাট সম্পর্ক আছে। চুল রক্ত ভালো রাখার জন্য, আমাদের যৌবন ধরে রাখার জন্য এবং মুখের লাবণ্যতা বৃদ্ধি করার জন্য গাজর, বিট এবং শালগমের স্যুপ খেলে আমাদের জন্য খুবই ভালো হবে। এবং সালাতের সাথে এইগুলো অলিভ অয়েল এবং দধি দিয়ে প্রতিদিন ব্যবহার করার একটা সহজ উপায় আমাদের আবিষ্কার করা আছে।